প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এসএসসি এবং এইচএসসি টেস্ট পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছ অথবা ইয়ার চেঞ্জ পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছ, অথবা তোমরা স্কুল অথবা কলেজ চেঞ্জ করতে চাচ্ছ, চেঞ্জ করে HSC 2026 সালে পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ, অথবা তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছ কিন্তু মাঝখানে 1, 2, 5 অথবা 10 বছর পর্যন্ত গ্যাপ পড়ে গিয়েছে এবং সে সকল শিক্ষার্থীরা HSC 2026 পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, সে সকল শিক্ষার্থীরা ঢাকা সহ সমগ্র বাংলাদেশ থেকে TC অথবা বোর্ড টিসির মাধ্যমে অথবা বোর্ড পরিবর্তনের মাধ্যমে উত্তরা ঢাকা থেকে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো এই প্রসেসটি সম্পূর্ণ নিরাপদ এবং সাশ্রয়ী। আর তোমরা এই অনলাইন অ্যাডমিশন স্ট্যাটাস ঘরে বসেই ইনশাল্লাহ চেক করতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নেই। একটা কথা মনে রাখবে, এই সার্টিফিকেটটা শুধুমাত্র বোর্ড দিয়ে থাকে, এটা জাস্ট কলেজ হচ্ছে এটা একটা বাহক মাত্র। আমি মোহাম্মদ মুশফিকুর রহমান, সিনিয়র লেকচারার এবং ডাইরেক্টর, উত্তরা ঢাকা। আমাদের রয়েছে নিজস্ব কলেজ এবং হোস্টেল ব্যবস্থা। তো বোর্ড সংক্রান্ত যে কোনো সমস্যা ও প্রয়োজনে বিস্তারিত তথ্যের জন্য আমি মোহাম্মদ মুশফিকুর রহমান স্যারের সাথে যোগাযোগ করবে। তো যোগাযোগের ঠিকানা হচ্ছে এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করতে পারো 01999179363, উত্তরা ঢাকা 1230। ধন্যবাদ সকলকে।